আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আবার নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও, একটা রান্নার রেসিপি, সেটা হচ্ছে মাংস কষার রেসিপি। তো চলুন আমি এখানে মাংস কষার রেসিপির জন্য কী কী ব্যবহার করেছি সেগুলো আগে দেখে নিই। এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি মাংস, ধনিয়া গুঁড়ো, আদা রসুনের পেস্ট, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি। এখানে আর একটা আমি একটু এ করে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, এটা একটু ছোটো করে কুচি নিয়েছি আর একটু বেশ বড় বড় করে কুচি নিয়েছি। কেন নিয়েছি সেটা একটু ভিডিওটা শুরু হলে বুঝতে পারবেন। আর নিয়ে নিয়েছি টক দই, গরম মশলা, আর একটু নিয়েছি কাজু বাদাম। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আগে আমি এখানে প্রথমে এই মাংসটাতে আমি একটু টক দই, পরিমাণ মতন একটু লবণ, আর একটু হলদি গুঁড়ো, হলদি গুঁড়োটা অল্প করে দিচ্ছি, আর একটু দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এগুলো ভালো করে দিয়ে মাংসটাকে একটু ম্যারিনেট করে রেখে দেবো। তো চলুন মাংসটা মাখিয়ে নিই ভালো করে। দেখুন মাংসটা কিন্তু এখানে ম্যারিনেট করা ভালোভাবে হয়ে গেছে। তো এটাকে দশ মিনিটের মতো রেস্ট রেখে দিচ্ছি। এটা দশ মিনিটের রেস্টে থাক, ততক্ষণ আমি মাংসের জন্য মশলাটা রেডি করে নিই। তো চলুন, এখানে আমি কড়াইতে তেলটা গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে নেবো কয়েকটা গোটা গরম মশলা, এলাচ আর একটু দারচিনি। গরম মশলাটা তেলে ভাজা এসেছে, এবার এর মধ্যে দিয়ে নিচ্ছি এখানে পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি হালকাভাবে একটু ভেজে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর কাজু বাদাম, দিয়ে আরও ভালোভাবে ভেজে নেবো। পেঁয়াজ ভাজাটাকে আমি এই অবস্থাতেই তুলে নিয়ে নেবো একটি মিক্সিং জারের মধ্যে, যেহেতু এটা আমি একটা ব্যাটার বানাবো, তার জন্য আমি এটা একটি মিক্সিং জারের মধ্যে তুলে নিচ্ছি। পেঁয়াজ ভাজাটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে নিচ্ছি আমি একটু আদা রসুনের পেস্ট, আর দিয়ে নেবো একটু তন্দুরি মেয়োনিজ। তাহলে চলুন এটাকে আমি এবারে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়ে ফিরে আসছি। আবার মিক্সারে গ্রাইন্ড করা হয়ে গেছে। তো দেখুন মিক্সিংটা এতটা এইভাবে আমি মিক্সিটা বানিয়ে নিয়েছি। ব্যাটারটা কিন্তু ঠিক এইরকম হবে। তো চলুন এবার মাংস রান্নাটা শুরু করা যাক। এখানেতে দেখুন কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। ভালোভাবে তেলটা একটু ভেজে নেব। কড়াইতে গরম মশলাটা ভাজা এসেছে। তো চলুন এইবারে ব্যাটারটা আমি এই তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। এবার কিন্তু ভালোভাবে মশলাটাকে তেলের সাথে কষে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে আসে। দেখুন এখানে কিন্তু মশলা থেকে তেলটা ছেড়ে এসেছে। এর মধ্যে এবার আমি মাংসগুলো অ্যাড করে নেব। করা মাংসটা আমি এবারে এর মধ্যে দিয়ে নিচ্ছি। মাংসগুলো আমি এর মধ্যে দিয়ে নিয়েছি। চলুন ভালোভাবে এটা একটু কষে নিতে হবে মশলার সাথে। এইবার আমি এর মধ্যে একটু দিয়ে নিচ্ছি ধনিয়া গুঁড়ো। হ্যাঁ, ভালোভাবে একটু কষে নিতে হবে এই জিনিস মাংসটাকে। মাংসটা কিন্তু যত ভালোভাবে কষে রান্না করবো মাংস রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। তার জন্য মাংসটা যতটা চেষ্টা করবো একটু সময় নিয়ে রান্না করার। মাংসটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে এসেছে। তো চলুন এটাকে কিন্তু আমি এইবারে প্রেসার কুকারেতে সিদ্ধ করে নেবো। আর এইখানেতে আমি যে এক্সট্রা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা কী কাজে লাগবে, তো চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে নিই। এখানে আমি এই কড়াইতে একটু তেলটা গরম করে নিয়েছি। এই যে এক্সট্রা পেঁয়াজ কুচনিটা ছিল এটা আমি এতে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিয়ে পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। দেখুন এখানে কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেছে। তো চলুন এটাকে আমি মাংসের উপরে ঢেলে দিতে হবে। এবারে পেঁয়াজের এই বেরেস্তাটা আমি এর উপরে ঢেলে দিচ্ছি।
আর একবার ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছি, নিয়ে এবার এটাকে আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। আপনারা কে কে এইভাবে বাড়িতে মাংস রান্না করেন প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন এটাকে আমি প্রেসার কুকারেতে সিদ্ধ করে নিই। দেখুন মাংসগুলোকে আমি কিন্তু এখানে প্রেসার কুকারের মধ্যে সব দিয়ে নিয়েছি। তো চলুন প্রেসার কুকারের মধ্যে মাংসগুলোকে এবারে সিদ্ধ করে নিই। সিদ্ধ করে নিয়ে আমি ফিরে আসছি। আর চলুন প্রেসার কুকারে একটু ঢাকনাটা খুলে দেখি মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। মাংসটা কিন্তু দেখুন একেবারে তৈরি হয়ে গেছে। তাহলে চলুন আমি এটা প্লেটিং করে নিয়ে ফিরে আসছি। দেখুন একেবারে তৈরি মাংস কষা। তো মাংস কষা এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখাবে কোনো নতুন ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই, আল্লাহ হাফিজ।